আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সামনে হাজির হলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু আকর্ষণীয় কিছু পাখি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো অবশ্যই ভিডিওটিতে কমেন্ট করবেন কার কেমন লেগেছে এই ভিডিওটি এবং কি কে কোন জেলা থেকে দেখছেন আবার আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো আজকের ভিডিওটি শুরু করার আগে আপনাদের বলে নিব, যারা আমার চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে বেল আইকন বেলটি প্রেস করে দিবেন। আজকে কিন্তু ধামাকা অফার রয়েছে, তো এই ধামাকা অফারগুলো জানতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে। আজকে সেই অফার দিব। তো আমরা ফার্স্টে চলে যাই রিংনেক টিয়া পাখির কাছে। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু তিন থেকে সাড়ে তিন মাসের বাচ্চা। দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ, খুবই চমৎকার। আর এগুলো কিন্তু কামড় দেয় না, মানে কিছুদিন যদি আপনি রাখেন, কিছুদিন সময় দেন, তাহলে কিন্তু এই পাখিগুলোকে আপনি কথা বলা শিখাইতে পারবেন, প্লাস ট্যাম করতে পারবেন। এগুলার ট্যামের উপযোগী। আপনার আমি দেখাই, এটা কিন্তু কামড় দেবে না। এই যে আমি ধরি, এই যে দেখেন ধরলাম, এগুলো কিন্তু কামড় দেয় না। এই যে দেখেন, দেখছেন কামড় দিতেছে না, আমি কিন্তু হাত ঢুকাই দিছি, তো কামড় দিচ্ছে না। এই দেখেন কামড় দেয় না পাখিগুলো। তো যারা বাচ্চা নিয়ে কথা বলা শিখাতে যাচ্ছেন তারা এই বাচ্চাগুলো নিয়ে শিখাতে পারবেন, প্লাস ট্যাম করতে পারবেন। খুবই চমৎকার পাখি রয়েছে। তো আজকে এই ভিডিওটিতে আমি আকর্ষণীয় প্রাইজে দিব। যদি আপনারা জানেন যে রিংনেক টিয়া পাখির বাচ্চা সব জায়গায় বিক্রি হয় তিন হাজার পঁয়ত্রিশশো করে, তা আজকে এই বাচ্চাগুলো নিজে খেতে পারে এমন বাচ্চা, তো এইগুলা জোড়া রাখবো অনলি সাড়ে চার হাজার টাকা। দেখেন মাশাল্লাহ কত চমৎকার, আর লেজটাও অনেক বড় মাশাল্লাহ। আবারও দেখা যায় এগুলো কিন্তু কামড় দিবেন আপনাকে, এই দেখেন কামড় দেয় না, দেখেন এই দেখেন কামড় দিবে না, দেখতে পাচ্ছেন কামড় দেবে না। আর হালকা পাতলা বাইট করতে পারে। তারপর এটা কয়েকদিন সময় দিলে সময় দিলে আপনার ইয়া হয়ে যাবে, ট্যাম হয়ে যাবে। তো যারা এই পাখিগুলো নিতে চান নিতে পারবেন অনলি সাড়ে চার হাজার টাকা হলে। বয়স কিন্তু তিন থেকে সাড়ে তিন মাস, তিন থেকে সাড়ে তিন মাসের রিংনেক টিয়া পাখি যারা খুঁজতেছেন তারা নিতে পারবেন অনলি সাড়ে চার হাজার টাকা হলে, চার হাজার পাঁচশো টাকা হলে এই জোড়াটা আপনি নিতে পারবেন। তো সিঙ্গেল নিলে পঁচিশশো টাকা লাগবে, আর জোড়া নিলে সাড়ে চার হাজার টাকা। তো আমরা এখন চলে যাব অরিজিনাল চট্টগ্রাম পাহাড়ি ময়না। যারা এই যে দেখেন ছোট ছোট বাচ্চা, অনেকে ছোট বাচ্চা খোঁজে যে খাওয়াইতে প্রবলেম হয় না এরকম বাচ্চা খোঁজে, তো তাদের জন্য এই বাচ্চাগুলো দেখেন মাশাআল্লাহ কত চমৎকার, বডি ফিটনেস কালারের দিক দিয়ে খুবই চমৎকার বাচ্চাগুলো। তো এই বাচ্চাগুলো যদি নেন দাম পড়বে অনলি ছয় হাজার টাকা। আজকের ভিডিওতে আজকের ভিডিওতে ডিসকাউন্ট দিয়ে দিব, আপনাদের বলছি ধামাকা অফার, আপনারা জানেন আমি পাখি সেল করি। তো আজকের অফারটা থাকবে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা হলে এখান থেকে একটা বাচ্চা নিতে পারবেন। সব জায়গায় ছয় হাজার টাকা করে আপনারা জানেন, তো আমি আজকে পাঁচ হাজার পাঁচশো টাকায় দিয়ে দেবো। আর এগুলোকে ছাতু খাওয়াইতে হবে বড় হওয়া পর্যন্ত, আর পনেরো বিশ দিন ছাতু খাওয়াবেন, তারপরে আল্লাহর রহমতে নিজে নিজে খাবার শিখে যাবে। তো যারা নিতে চান তারা নিতে পারবেন অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা হলে। মাশাআল্লাহ চমৎকার তিন পিস বাচ্চা রয়েছে দেখেন। তো যারা নিতে চান দ্রুত যোগাযোগ করতে হবে, তিন পিস বাচ্চা কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তো দেখেন কত চমৎকার মাশাআল্লাহ। পাখিগুলোর পায়ের কালারটা দেখেন ইয়েলো, কানের লতিটাও কিন্তু ইয়েলো। এই যে প্রতিটা পাখি দেখাই, এই দেখেন, এই দেখেন ইয়েলো, কানের লতিটাও হলুদ। তারপর এটা দেখে, এই দেখেন ইয়েলো, ইয়েলো। তো যারা এই পাখিগুলো নিতে চান নিতে পারবেন অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা হলে, খুবই চমৎকার। তারপর এখানে কিন্তু একজোড়া পাখি রয়েছে, এটাও কিন্তু বয়স তিন থেকে সাড়ে তিন মাস, এটাও হালকা হালকা কামড় দেয়, মানে আপনি নিলে ট্যাম করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট কথা বলা শিখাতে পারবেন। তো এই জোড়াটাও সাড়ে চার হাজার টাকা হলে নিতে পারবেন। তো দেখুন কত চমৎকার চমৎকার পাখিগুলো রয়েছে। তো এইগুলো আপনি যে কোনো জায়গা থেকে আমাদেরকে অর্ডার করলে আমরা আপনাকে পাঠিয়ে দেবো বাসের মাধ্যমে। আপনারা জানেন আদিত্য বার্ড হাউস একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, তো আদিত্য বার্ড হাউসের পাখি সমস্ত জেলায় পাঠানো যায়। তো যে কোনো জেলা থেকে আপনি যদি অর্ডার করেন আমাদেরকে ফুল টাকাটা পেমেন্ট করে দেবেন, প্লাস ডেলিভারি চার্জ পাঁচশো টাকা ঢাকার বাইরে। তো আমাকে পেমেন্ট করে দিলে আমার যে নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে, এই নাম্বারটাতে বিকাশ করে আপনি হোয়াটসঅ্যাপে জানিয়ে দেবেন যে এই জায়গায় যাবে, তো আমরা পাখি একদিনের ভিতর ডেলিভারি করে দেবো। তো পাঁচশো টাকা ঢাকার বাইরে হচ্ছে পাঁচশো টাকা ডেলিভারি চার্জ, এবং কি ফুল টাকাটা পেমেন্ট করে দিতে হবে। আর ঢাকার ভিতরের সিস্টেমটা হচ্ছে তিনশো টাকা ডেলিভারি চার্জ দিলে পাখিটা নিয়ে আপনার কাছে চলে যাব, বা আপনি আমাদের লোকেশনে এসেও পাখি ক্রয় করে নিতে পারবেন। তো যারা এই পাখিগুলো ক্রয় করতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটাতে যোগাযোগ করে নিতে পারবেন। আর এটার লোকেশন হচ্ছে মিরপুর দুই নাম্বার স্টেডিয়ামের চার নাম্বার গেটে এসে আমাকে কল করলেই হবে। তো ঢাকার ভিতরে কিন্তু ডেলিভারি চার্জ তিনশো, আর ঢাকার বাইরে পাঁচশো। ঢাকার বাইরে বাইরের টাকাটা ফুল টাকাটা পেমেন্ট করতে হবে, আর ঢাকার ভিতরে তিনশো টাকা ডেলিভারি চার্জ দিলে পাখি নিয়ে চলে যাবে। আর যদি এসে লোকেশনে এসে নিতে চান তাহলে মিরপুর দুই নাম্বার স্টেডিয়ামের চার নাম্বার গেটে এসে আমার থেকে পাখিগুলো ক্রয় করে নিতে পারবেন। আজকে ভিডিওটি এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।